পটুয়াখালীর গলাচিপা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে জাতীয় প্রাণী সম্পদ প্রদর্শনী করা হয়েছে। এ বিষয়ে থাকছে জসিম উদ্দিনের প্রতিবেদনে। পটুয়াখালীর সর্ববৃহত্তর গলাচিপা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ ও প্রাণী সম্পদ প্রদর্শনী উদযাপন করা হয়। এই প্রদর্শনী চলবে দোসরা ডিসেম্বর পর্যন্ত সাত দিন ব্যাপী। বিভিন্ন কর্মসূচির আলোকে প্রাণী সম্পদ চত্বরে আনুষ্ঠানিকভাবে র্যালি, মিছিল, আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহমুদুল হাসান। তিনি বলেন, মানুষের বা মানবের স্বাস্থ্য সুরক্ষায় আমাদের প্রাণী সম্পদ যেমন গরু, মহিষ, ভেড়া, ছাগল, হাঁস, মুরগি, মাংস, ডিম, দুধ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বর্তমান সময়ে প্রাণী সম্পদ পালনে উদ্বুদ্ধ হচ্ছে এবং সরকার খামারিদের চিকিৎসা সহ কৃত্রিম প্রজনন সেবা, ফ্রি মেডিকেল ক্যাম্প করে কর্তৃপক্ষ সেবা প্রদান করছে। তাই সকলকে প্রাণী সম্পদের সুষম নিরাপদ খাদ্য সহ ভেটেরিনারি পরামর্শ নেওয়ার আহ্বান জানান। উদ্বোধনী ও আলোচনা সভায় সভাপতিত্ব করেন ডাক্তার সজল দাস। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা কৃষি অফিসার আরজু আক্তার, জামায়াত ইসলামী মোহাম্মদ জাকির হোসেন, গণ অধিকারের সদস্য সচিব জাকির মুন্সি, পৌর জমায়েত আমির মাওলানা বেলাল হোসেন।
আমাদের এখান থেকে আমরা লাস্ট এক মাসে এই যে লাস্ট সাপ্লাই দেওয়া পুরো গলাচিপায় সম্ভব না, সেটা দেওয়া হয় না। আর
আপনারা যারা আসছেন।
আক্রান্ত হয়েছে কয়েকজন। কি করছে দেখছে একটা রোগ রোগাক্রান্ত একটা গরু।
এটি তো আর জীবন রক্ষাকারী ওষুধ না, কিন্তু আপনার প্রয়োজন। হ্যাঁ, তো এই এটির আবার সরকারি সরবরাহ হয়তো নেই। সরকার বিভিন্ন ইপিআই এর মাধ্যমে, বিভিন্ন ক্যাম্পেইনের মাধ্যমে হয়তো জীবন রক্ষাকারী প্রতিষেধকগুলোকে বিনামূল্যে দেয়, কিন্তু এখন আমি যদি আরো অধিকতর যেগুলো বাংলাদেশে বিনামূল্যে প্রদান করা হয় না সেগুলো যদি প্রয়োজন হয় তাহলে আমাকে গবাদি পশু বা প্রাণীটিকে যে চিকিৎসা দিয়েছেন, মনে করেন সরকারের
উপদেষ্টা মহোদয় ও সাথে প্রধান উপদেষ্টা মহোদয়, ওনাদের সদিচ্ছার কারণেই এত বছরের যে আমাদের এই প্রাণী সম্পদ দপ্তরের একটা কাঙ্ক্ষিত অভীষ্ট ছিল যে আমাদের এই।